প্রিয় দেশবাসী, সবাইকে আসসালামু আলাইকুম।
হুম।
আমি একটাই কথা বলতেছি আপনাদেরকে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। যেমন এই ভিডিওটা আইনি কর্মকর্তাদের হাতে যায় পৌঁছে, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের কাছে এটাই অনুরোধ করতেছি।
হ্যাঁ, আমি দিকে এই জায়গায় গেলে ছবি হুম।
এটা হলো চট্টগ্রাম কালুশা বাইপাস, বায়েজিদ মাস্তান রোডে যাইতেই আপনার এই কালুশা বাইপাসের ব্রিজটা পার হইয়াই এই পাহাড়ের আগেই এটা একটা চক্রান্ত, চোখে ধুলা দিয়া, প্রায় চোখে ধুলা দিয়া আমাদের গাড়ির সামনে তিন চারটা গাড়ি ছিল, কাভার ভ্যান বা এমনি ছোট গাড়ি বড় গাড়ি, ওদের কাছে ওদের থেকে প্রায় একজনের থেকে তিন হাজার, একজনের থেকে
ওই কায়দা হ্যাঁ লগে আছে আমি আমি
গেট লক করা লাগবে।
চার হাজার টাকা নিয়ে গেছে গা ওরা খেলা।
গেট না খুলছে।
তারপর আর রাস্তার অপোজিটে, বুঝছেন, রাস্তার অপোজিটে একটা কাভার ভ্যান আছে, ওইটার সামনে যাইয়া গ্যাঞ্জাম পাকাই দিল হেরা হেরাই, বুঝছেন, এক লোকেরাই গ্যাঞ্জাম পাকাই দিল।
দেখছা মোটা খান কি মাঙ্গের বলা খান কি বলা
তারপরে ওই ড্রাইভারটারে, কাভার ভ্যানের ড্রাইভারটারে নামাবে লেগা মানে গ্যাঞ্জাম করতেছে, গ্যাঞ্জাম কইরা নামাইয়ে তিনটা খেলা শুরু করবো হেরা, চোখে ধুলা দিয়ে ওই ড্রাইভারের সব কিছু নিবো গা টাকা পয়সা। পরে ওই ড্রাইভার কি করবো না, মাথা নষ্ট হয়ে গেছে গা। গাড়িতে উইটা দেখলাম গাড়ির কাগজের মতন ব্যাগ কি জানি নামাইলো, টাকা খুঁজতেছে পাগলের মতন, টাকা খাওয়াই দিছে ওগুলা।
ও সামনে এই যে এই যাও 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 পুরো সিম কাহিনী যাও পুরো সিম কাহিনী এই যাও পুরো সিম কাহিনী যাও কাহিনী যাও।
ওই দেখেন কারণ জুম করে দেখাইতেছে আপনাদেরকে, স্পষ্ট পুরোপুরি দেখা যায় না চেহারা, জুম করে দেখাইতেছি আপনাদেরকে।
এই হ্যাঁ এদিক দিয়ে
এখন কিছুক্ষণ পরেই দেখবেন গাড়ির ড্রাইভারটা উপরের থেকে নামবো।
ও দেখ গেছে, ঠিক আছে।
এটা ওই চক্রান্ত লোকগুলা ডাইন সাইডে, ওই আর গাড়ির বাম সাইডে যাবে, ওই কোনায়, ওইখানে যেয়ে খেলা শুরু করবে।
এই যাও অনেকটা নিয়ে যাবো।
ভিডিওটা আপনারা দেখতেই থাকুন আর বেশি বেশি শেয়ার করে
এনে যে
না না না
দিবেন, এটা যেমন আইনি কর্মকর্তাদের
মানে একটা ইয়া করতেছে,
হ্যাঁ
হাতে যায় পড়ে।
সিনকেট করতেছে, মানে একটু
আমি এটাই আশা করতেছি, আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন।
ওই ড্রাইভারটা নামে বুঝছস, কাভার ভ্যানের ড্রাইভারটা যেমন নামে সিনকেট করতেছে, তারপরে খেলা বয়াইব,
আর পাশাপাশি এটার কাছে অনুরোধ এই বলে রাখতেছি, প্রিয় দেশবাসী বেশি বেশি শেয়ার করে দিবেন, এই বলে রাখছি।
খেলা বয়ে চোখে দুলা দিয়ে সবটা নিব।
আসসালামু আলাইকুম।
ওই
ওই টিয়া বাইর করতেছে মনে হয়। টিয়া বাইর করলো না, না না ড্রাইভার করতেছে।
এই যে খেলা, এই ধর রাস্তায় এই গাড়িটা এইভাবে গেছে।
এইটা কেডা ইয়াটা ওই এই পাঞ্জাবি পরে রয়েছে যে,
ওইটাই তো মুরব্বি
না না এই সাইডেরটা, এই সাইডেরটা, এটা আবার কোন, এটাতে হ্যাঁ গ্রুপের না, ওই খেলা বইতাছে, ওই কাভার ভ্যানের সাইডে খেলা বইতাছে।
দেখছা। এই আনন্দ কোনটা যায় যা দেখে আই গে। হ্যাঁ,
না,
এই যে আরো, এই যে আরো দেবালিস, ওই যে আরো দেবালিস। ওইটা রে বাবা রে বাবা।
তারও সুন্দর লাগতেছে না। ওটা ওই যে খেলা হয়েছে।